এই মাইকেলা, দূরের সাউন্ড বাড়াইয়া মাঠের সাউন্ডগুলো কমাই রাখছো গায়ে। এই মাঠের ডাইন পাশের বাম পাশের এই মাইকের শব্দ এত বাড়াও কা, আর পিছনের শব্দ অত বাড়াইস না। এই তোকে কোন নিয়মে মাইক ফিট করতে গেছি কষ্ট নাই? হ্যাঁ, এই মাঠের ভিতরে ডাইন পাশ বাম পাশ ভিতরে যত হরেন দেবে এক মেশিনে এক চ্যানেলে এক ক্লিপ, আর বাহিরের সাথে শব্দ আঠারো বিশ পার্থক্য আর বেশি না। اللهم آمين اللهم آمين। अगर जानब माशूक नबाशद कशाश तलब आशिक बेचारा नरसद बजाए। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে একদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়া তার কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাইকেলা, দূরের সাউন্ড বাড়াইয়া মাঠের সাউন্ডগুলো কমাই রাখছো গায়ে। এই মাঠের ডাইন পাশের বাম পাশে এই মাইকের শব্দ এত বাড়াও কা, আর পিছনের শব্দ অত বাড়াইস না। এই তোকে কোন নিয়মে মাইক ফিট করতে গেছি কষ্ট নাই? হ্যাঁ, এই মাঠের ভিতরে ডাইন পাশ বাম পাশ ভিতরে যত হরেন দেবে এক মেশিনে এক চ্যানেলে এক ক্লিপ, আর বাহিরের সাথে শব্দ আঠারো বিশ পার্থক্য আর বেশি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসটাকে বলছেন বেহেশতের একটা বাগান। এই বেহেশতের বাগানের ভিতর আমাদের জীবনের একটা সময় রব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিলেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজিখুশির উদ্দেশ্যে যারা আসছেন, রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকি দান করবে। একটা নেকির মূল্য কত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড় যারা দেখছেন, মদিনা শরীফ গেছেন, মাইলকে মাইল লম্বা, বিরাট উঁচা।
আল্লাহ রসুল উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকি কত গুরুত্ব, কি প্রয়োজন, কি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ নেকি থাকবে ফল ভোগ করতে পারবা, যাররা পরিমাণ গুনাহ থাকবে ফল ভোগ করা লাগবে। যাররা কাকে বলে? কাপড় ধুয়ে নিগড়াইয়ে রোদ্রে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায় না, এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল কি করা লাগবে? ভোগ করা লাগবে। সবাই দোয়া করেন, বলেন আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ালা আলাইনা। বৃষ্টি তো অস্থির তো লাভ নাই,